আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব কারো বয়স একশো হলে অথবা কারো বয়স যখন বাড়ে এবং দাড়ি মোছ পেকে যায় তখন নাকি তার আমলনামায় আর গুনাহ লেখা হয় না, এই কথাটা কতটুকু সত্য, এ বিষয়ে ওলামায়ে কেরাম কি বলেন এবং এ বিষয়ে কোরআন এবং হাদিস থেকে আমরা রিসার্চ করে কি পাচ্ছি, আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এই জন্য বয়স যদি কারো বেশি হয়ে যায়, কথাটা সরাসরি এমন হবে না। হাদিসের মধ্যে এসেছে কেউ যদি যুবককালের ইবাদত সবচেয়ে বেশি দামি, যৌবনকালে কেউ যদি মানে অতিরিক্ত কিছু ফরজ নামাজ যেগুলো এগুলো তো সে পড়বেই, এক্সট্রা কিছু ইবাদত করে ইবাদত করে, যেমন দৈনিক সে তসবিহ পড়ে, কোরআন শরীফের এক পারা পড়ে, সারা জীবনের তার রুটিন ছিল এটা। এখন সে যদি বুড়ো হয়ে যায়, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন সে তো আর এখন পারতেছে না, তুমি তার আমল নামায় সে যৌবন সারা জীবন যেটা করতো ভালো কাজ এগুলার সব তুমি লেখো। মনে করেন উদাহরণস্বরূপ আপনার মাগরিবের পরে এক্সট্রা একটা নিয়ম ছিল যে সে তাও আওয়াবিন পড়তো, এশরাক পড়তো, এই জাতীয় নামাজগুলো সে পড়তো। তো বৃদ্ধ হয়ে যাওয়ার পরে পড়তে পারে না, আল্লাহ তাআলা তার আমল নামায় না পড়েও এর সওয়াব দান করবেন। হাদিসটা হয়েছে এমন। এবং আরেকটা হাদিসের মধ্যে এসেছে কারো যদি চুল দাড়ি পেকে যায় এবং আল্লাহর কাছে কেউ ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন এবং আল্লাহ তাআলা ক্ষমা তো করে দেন এবং আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন, এমন হাদিস এসেছে। তার মানে যে বয়স হয়ে গেলে তার আমলনামায় গুনাহ লেখা হবে না, এটা একেবারে একটা ডাহা মিথ্যা কথা। আল্লাহ তাআলা আমাদেরকে, অনেক কথা আছে না যে একটা কথা বললে এক ধরনের, পাশের বাসায় যা আর একটা বললো। উদাহরণস্বরূপ আমার সাথে একটা ঘটনা ঘটছে, আমার ফুফাতো বোন পালায় যায় বিয়ে করছে, ভেগে গিয়ে বিয়ে করছে একজনের সাথে। তো বিষয়টা আমি জানি না, তো আমার মাদ্রাসার বাচ্চারা বললো যে ঘটনায় ঘটনা ঘটছে এমন। তো আমি জিজ্ঞাসা করলাম আসলেই কি ঘটনাটা এমন ঘটেছে? ছাত্রদেরকে জিজ্ঞাসা করলাম, তো এরা আবার বাসায় গিয়ে বলছে যে হুজুর বলেছে যে কি বলে হুজুরের আত্মীয় পালায় যায় বিয়ে করছে। তো এখন আমার ফুফু আমাকে দেখার পর আমাকে সে বলল যে তুমি এটা কেন বললা? আমি বললাম যে আমি তো কথাটা এমন বলি নাই, কথাটা ছিল এক ধরনের, বিকৃত করে অনেক অন্য ধরনের প্রকাশ করেছে, ঠিক একই ধরনের কথা। ঠিক এই এই যে ঘটনাটা, প্রশ্নটা আজকে আপনাদের সামনে, এটাও এমনই একটা কথা। এটা হয়তো শুনেছে একজন, সে নিজের ভাষায় বলতে গিয়ে বলে, সে মানে সে মনে মনে রিয়েলাইজ করেছে যে হয়তো গোনা লেখা হবে না, তো সে অন্য জায়গায় যায় কথাটা অন্যভাবে বর্ণনা করছে। তো সে ওখান থেকে আবার ওখানে যারা শুনেছে তারা যায় আবার অন্যজনকে বলছে যে বয়স হয়ে গেলে আর গোনা লেখা হয় না। বিষয়টা এমন হয়ে গেছে। কিন্তু মূল হাদিস হচ্ছে আমি যেই দুইটা বললাম ওই দুইটা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, কানে শোনা কথা থেকে হেফাজত করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট্ট করে মেসেজ দিচ্ছি, আমার ভেরিফাইড চ্যানেল ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে। আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, সার্চ করলে হাজারো মানুষের আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতে আমি বলি আমার কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, এবং চব্বিশ ঘন্টা একজনের সাথে আমি চ্যাটিং করবো এটাও কোনোভাবে সম্ভব নয়। সো সাবধান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।